মার্চ মাস দু হাজার পঁচিশ মিথুন রাশির কেমন কাটবে এই বিষয়ে আজকে আলোচনা করব। তুলে ধরবো এই মাসে গ্রহদের অবস্থান কীরূপ রয়েছে, কোন দিক থেকে লাভ আসবে আর কোন দিক থেকে সাবধানে থাকতে হবে এই মিথুন রাশিকে। মিথুন রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, কর্মজীবন এই মার্চ মাসে কেমন থাকছে সেটা তুলে ধরব এবং কোন উপাচার করতে হবে সেটাও বলবো। তা আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে মানে কারোর সাথে মিলবে আর কি কারো কুষ্টি। তো যাই হোক, এখান থেকে মিথুন রাশি কিছুটা হলেও উপকৃত হবে। চন্দ্র রাশি অনুসারে এই গোচরের ফলাফল দেখবেন এই মিথুন রাশির জাতক জাতিকারা। তো মিথুন রাশির ক্ষেত্রে মার্চ মাস থেকে গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। রাশির উপর মঙ্গল অবস্থান করছে, তো বকরি ছিল তো মার্গী হয়ে গেছে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি এবং একাদশ ঘর লাভের ঘরের অধিপতি, রাশির উপর অবস্থান করছে এবং মার্গী দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। রাশির চতুর্থ ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে। রাশির নবম ঘর যেটা ধর্মের ঘর, ভাগ্যের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর, এই ঘরে সূর্য শনির জুতি। আর সূর্য আবার তেরো তারিখ পর্যন্ত থাকছে, তারপর তো সূর্য আবার রাশি পরিবর্তন করে কর্মের ঘরে অবস্থান করবে মিথু মীন রাশিতে, এবং এই ঘরে রাশির অধিপতি থাকছে। রাশির অধিপতি রাহুর সাথে অবস্থান করছে, শুক্রের সাথে অবস্থান করছে, শুক্র আবার উচ্চ অবস্থায় এই ঘরে অবস্থান করছে। তবে রাশির অধিপতি বুধ এই কর্মের ঘরে নিচ অবস্থায় থাকছে, তবে কিন্তু আবার শুক্রদেবের দ্বারা, শুক্রদেব তো উচ্চ অবস্থায় রয়েছে, তাহলে এখানটাতে বুধের কিন্তু আবার নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে। এটা কিন্তু রাজযোগ হবে, যেহেতু কেন্দ্রে লগ্নের রাশির অধিপতি কেন্দ্রে অবস্থান করছে, তার নিজভঙ্গ হচ্ছে, এটা কিন্তু ভালো রাজযোগ। এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে রাশির দ্বাদশ ঘরে। তো দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে সপ্তম ঘর এবং কর্মের ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে অবস্থান করছে। আবার শুক্রের সাথে রাশি পরিবর্তন যোগ তৈরি হয়েছে, শুক্র আবার উচ্চ উচ্চ অবস্থায় রয়েছে কর্মের ঘরে। তো এইরূপ হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান। তো মিথুন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, তো মার্চ মাসে সবার প্রথমে বলবো রাশির উপর মঙ্গল অবস্থান করছে। মঙ্গল এতদিন বকরি ছিল, এবার মার গিয়েছে। আর মঙ্গল ষষ্ঠ ঘরের অধিপতি, ষষ্ঠ ঘর থেকে অসুখ বিসুখ জিনিসটা দেখা হয়। তো রাশির উপর মঙ্গলের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এই নক্ষত্রটা ভালো পেয়েছে।
রাশির অধিপতি কর্মের ঘরে অবস্থান রাহু আর শুক্রের সাথে, আবার তেরো তারিখের পর সূর্য আবার এই ঘরে অবস্থান করে দিবে। তো শারীরিক দিক থেকে যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন তাদের কিন্তু বিশেষ মানে খেয়াল রাখতে হবে শরীরের ওপর। ত্বকজনিত সমস্যা, মাইগ্রেনের সমস্যা, চোখের সমস্যা, চুল পড়ার সমস্যা, এইগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। মঙ্গলের অবস্থান রাশির উপর, অর্থাৎ এ সময়কালে শরীরচর্চা প্রবল প্রয়োজন রয়েছে। শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে, যোগ ব্যায়াম, প্রাণায়াম এগুলো করতে হবে, খাওয়া দাওয়া ঠিক করে করতে হবে। রিচ জাতীয় খাবার এগুলো কিন্তু চলবে না এই সময়, সময় মতো আবার খাবার গ্রহণ করতে হবে। মোট কথা শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই মঙ্গল রাশির উপর অবস্থান করছে মার্গী অবস্থায়, যত শরীর ফিট থাকবে তত শরীর ভালো কাজ করবে। শিক্ষার ক্ষেত্রে এই মাসটা যথেষ্ট ভালো। মিথুন রাশির পঞ্চম ঘরের অধিপতি শুক্র কর্মের ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়, তার সাথে আবার রাশির অধিপতি অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো শিক্ষা শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো হবে এবং বিশেষ সুবিধা পাবে উচ্চ শিক্ষার্থীরা, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে, রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছে, তাদের জন্য ভালো ভালো হবে। প্রেম ভালোবাসার দিকেও এই মিথুন রাশির এই মাসটা ভালো। পঞ্চম ঘরের অধিপতি শুক্র কর্মের ঘরে অবস্থান করছে এবং রাহুর সাথে আবার জুতি তৈরি করেছে, আবার বুধ সাথে রয়েছে, অর্থাৎ প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে। পিতা মাতাদের সন্তানের প্রতি প্রেম ভালোবাসাও যথেষ্ট ভালো থাকবে, তবে মনের মধ্যে মাঝে মধ্যে আবার ভ্রম তৈরি হবে। বন্ধু বান্ধবদের মধ্যে প্রেম ভালোবাসা ভালো থাকবে, কিন্তু যারা গোপনে প্রেম করছেন, যারা রিলেশনশিপে জড়িয়ে পড়েছেন, সেই প্রেম ভালোবাসার দিক থেকে কিন্তু সাবধান। এটা কিন্তু উন্মুক্ত হয়ে যাবে, সবাই জানাজানি জানতে পারবে যে অমুক ছেলেটা অমুক মেয়ের সাথে ভালোবাসে, এগুলো জিনিস জানতে পারবে। এবং এটা ঘটবে হচ্ছে নিজের কর্মক্ষেত্রে, যেখানেতে কাজকর্ম করছে বা যে কোনো কাজে যাচ্ছে। এবং যেহেতু পঞ্চম ঘরের অধিপতি শুক্র কর্মের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে, তো শিক্ষার্থী এই সমস্ত জায়গাতে বেশি আবার প্রেম ভালোবাসাটা হবে। যে কোনো ট্রেনার, কোনো কোচিং সেন্টার বা কোনো শিক্ষালয় বা কোনো প্রাইভেট টিউশন, এই সমস্ত জায়গাতে এই জিনিসগুলো আবার ঘটার বেশি মানে সম্ভাবনা থাকছে। এছাড়া নিজের কর্মক্ষেত্রেও এই জিনিস ঘটার সম্ভাবনা থাকছে। তবে কর্মক্ষেত্রের দিকে অবশ্যই নিজের চারিত্রিক দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, চরিত্রে কলঙ্ক লাগার সম্ভাবনা থাকছে, কারণ শুক্র আর রাহুর জুতি থাকছে, তারপর আবার রাশির অধিপতি চলে আসলো এবং তেরো তারিখের পর আবার সূর্যও ঢুকবে যে ওই ঘরে, অর্থাৎ কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, অর্থাৎ নিজের চরিত্রের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মিথুন রাশিকে। আবার দাম্পত্য জীবন মোটের উপর যথেষ্ট ভালো থাকবে। দেবগুরু বৃহস্পতি এই সপ্তম ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তো দাম্পত্য জীবনে একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে। বহু মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় তীর্থস্থান ভ্রমণ হবে এবং যারা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছেন তাদের জন্য এই মাসটা যথেষ্ট সহায়ক হবে, সুষ্ঠু মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে। আবার যারা সেকেন্ড ম্যারেজ, দ্বিতীয় বিবাহ করার জন্য উঠে পড়ে লেগেছেন তাদের জন্য যথেষ্ট ভালো সম্বন্ধ আসবে। তবে দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করে রাশির উপর অবস্থান করবে তখন এটা আরও প্রবল যোগ তৈরি হয়ে যাবে, বিবাহের সম্বন্ধ প্রবল যোগ তৈরি হবে আসছে সময়কালে, যখন দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘর থেকে রাশির উপর চলে আসবে। মিথুন রাশির ক্ষেত্রে কর্মের ঘর এই মার্চ মাস সম্পূর্ণভাবে অ্যাক্টিভ থাকবে অ্যাক্টিভ থাকছে। রাশির অধিপতি অবস্থান করছে, শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে, রাহু অবস্থান করছে, সূর্য অবস্থান করছে, আবার রাশির উপর মঙ্গল অবস্থান করছে। যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতির যোগ রয়েছে, যোগাযোগ ব্যবস্থা দারুণ উন্নতি হবে, বিভিন্ন থেমে থাকা কাজগুলো হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, এই সমস্ত কাজের সাথে যারা জড়িত রয়েছেন কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা বিদেশি কোম্পানির সাথে কাজ করছেন বা কাজ করার চেষ্টা করছেন যথেষ্ট ভালো। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স, এই সমস্ত টেকনিক্যাল জিনিস, টেকনিক্যাল ইস্যুতে যারা থাকছে তাদের জন্য যথেষ্ট ভালো, খুবই ভালো হচ্ছে। কারণ বুধ বুধ রাহুর সাথে অবস্থান করছে আর শুক্র থাকছে। তো এই জিনিসটা কি হচ্ছে, শুক্র হচ্ছে প্রতিভা আর রূপ হচ্ছে ম্যানেজমেন্ট, আর রাহু হচ্ছে কি অ্যাম্বিশন দিবে। তাহলে এই জায়গাটা যথেষ্ট ভালো, খুবই ভালো মানে তৈরি হয়েছে এই জায়গাটা। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন যথেষ্ট ভালো সময়, যারা রেভিনিউর কাজে যুক্ত রয়েছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময়, খুব ভালো সময় হতে যাচ্ছে। শেয়ার মার্কেট এই সমস্ত জিনিসও ভালো ভালো হবে এই সময়। তবে যেহেতু ভাগ্যের ঘরে শনি অবস্থান করছে, অষ্টমপতি আবার শনি, তো যারা লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। তবে আবার কিছু ক্ষেত্রে আবার ডিস্টার্ব থাকছে, যেমন টাকা পয়সা চিটিংবাজি হওয়ারও সম্ভাবনা থাকছে কর্মক্ষেত্রে, যে কাউকে বিশ্বাস করলেন কোনো সরকারি সূত্রে, সেখান থেকে টাকা পয়সা চিট হয়ে গেল। অর্থাৎ যেখানটাতে টাকা পয়সা সঠিকভাবে থাকবে সেই সমস্ত জায়গাতে টাকা পয়সা রাখা উচিত। এই জিনিসটা কিন্তু নিয়ে আসতে হবে এই সময়। যে কারোর কোনো পাল্লায় পড়ে গেলেন, কেউ বলে দিল যে কোনো একটা সমবায় ব্যাংক, মানে যাই হোক নাম আমি ধরছি না, কোনো চিটফান্ডের সাথে জড়িত হওয়া যাবে না এই সময়। এটা ভেবেচিন্তে টাকা পয়সাটা ইনভেস্ট করতে হবে। তবে রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গটাও পাবে। শনি ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পূর্বা ভাদ্রপদে শনিদেব অবস্থান করছে আঠাশে এপ্রিল পর্যন্ত, তারপরে তো নক্ষত্র পরিবর্তন হবে। আর দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, বিদেশজনিত কাজগুলো হবে, কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে এই সময়। দীর্ঘকালীন কাজগুলো যেটা বহুদিন ধরে চলে আসছে এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা কোনো প্রজেক্টের আশায় বসে রয়েছেন সে প্রজেক্ট লাভ করবে। ভূমি সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে।
আবার খাবারের কাজও যথেষ্ট ভালো হবে। কোনো খাবারের প্রোডাক্টের কাজে হয়তো যুক্ত রয়েছে, হোটেল ব্যবসা, ক্যাটারিং, রেস্টুরেন্ট, এগুলো যথেষ্ট ভালো চলবে। ধান, চাল, গম ইত্যাদির কাজে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো সময়। ভূমি সংক্রান্ত কাজ বলতে যে সমস্ত জায়গা জমিগুলো প্লট হিসাবে বিক্রি হচ্ছিল না বা ফ্ল্যাটের ব্যবসা, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। রাস্তাঘাটের কাজ যথেষ্ট উন্নতি হবে এই সময়। তবে সবথেকে বড় জিনিসটা হচ্ছে যে কোনো কাজ করতে গেলে একাগ্রতার প্রয়োজন রয়েছে, কারণ মঙ্গল রাশির উপর অবস্থান করছে। মঙ্গল তো হচ্ছে সেনাপতি, তো সেনাপতি যে নক্ষত্রটা পেয়েছে সেটা ভালো নক্ষত্র পেয়েছে, পুনর্বসু নক্ষত্র, কিন্তু নক্ষত্রটার সিম্বলই হচ্ছে ধনুষ্বান। জ্যোতিষশাস্ত্র মতে পুনর্বসু নক্ষত্রের চিহ্ন হচ্ছে ধনুষ্বান। তো ধনুষ্বান যদি এখন সেনাপতির হাতে আসে, তো সেনাপতি তো রাশির উপরই অবস্থান করছে, তো রাশির উপর তো প্রভাব ফেলবে। তাহলে রাশির উপর কোন দিকে প্রভাব ফেলবে? এই চঞ্চলতা জিনিসটা নিয়ে চলে আসবে, একটু তো অধৈর্য নিয়ে চলে আসবে, একটু তো মারামারির মতন পরিস্থিতি তৈরি করে দেবে। এরা তো মুখের উপর বলতে ছাড়বে না যে নিলে নেন না তো আসেন, এরকম হয়ে যাবে জিনিসটা। তো যার জন্য এইখানটাতে যথেষ্ট একাগ্রতার প্রয়োজন রয়েছে। আর একাগ্রতা থাকা মানেই একদম হান্ড্রেড পারসেন্ট মিথুন রাশি এগিয়ে যাবে। তো এই সময় যে কোনো কাজ করতে গেলে কাজের আগে রুট ম্যাপ করতে হবে এবং সেই রুট ম্যাপ অনুযায়ী চলতে হবে, তাহলে বিশেষ সফলতা পাবে। কারণ কর্মের ঘর, কর্মের ঘরে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে শুক্র আর বুধের দ্বারা, সেরকম সূর্য আর বুধের দ্বারা তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ। আবার মানে শুক্র আর রাহুর যে জুতি, এটা ধনসম্পত্তির দিক থেকে যথেষ্ট ভালো। আবার সূর্য আর রাহুর যে জুতি, সেটাতে তো গ্রহণযোগ লেগে যাচ্ছে কর্মক্ষেত্রে, কিন্তু কর্মক্ষেত্রে তো এই দুটা গ্রহই বলি থাকে। সূর্যও যেরকম দশম ঘরে কারক, সেরকম আবার রাহুও তো কারক দশম ঘর। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো ফল পাবে, কিন্তু মনের মধ্যে ভ্রম তৈরি হবে। যে কাজটা করতে হবে সেটা একাগ্রতা, যেহেতু রাশির উপর মঙ্গল অবস্থান করছে, ডিসিশন যদি সঠিক নেয় তাহলে যথেষ্ট ভালো পথে যাবে এবং ডিসিশনটা খুব চিন্তা ভাবনা করে নিতে হবে। প্রয়োজন পড়লে কোনো বয়স্ক লোক বা যে ওই বিষয়ের উপর বেশি জ্ঞান রাখে তাদের সাথে আলোচনা করতে হবে, করেই তারপরে ডিসিশন নেওয়া যথেষ্ট ভালো। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন বা সরকারি কোনো টেন্ডারের সাথে যুক্ত রয়েছেন, ভালো সময়। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ এই মার্চ মাসে থাকছে। তো যাই হোক, মার্চ মাস যথেষ্ট ভালো মিথুন রাশির, আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে, আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো সময় যাবে। তবে আমি তো আলোচনা করলাম, দেখা গেল বহু জাতক জাতিকাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান আবার খারাপ, তখন তো বলবে যে এত কিছু বললেন কিছুই তো মিলল না। তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব, কমেন্ট লিখে দাদা কিছু হবে না। কি লিখবেন কমেন্টে? হর মশাই আপনি যা লিখেন যা বলেন সব ফালতু বলেন, কি হবে? আপনি আগে নিজের কুষ্টিটা ভালো মতন করে বিচার করেন, ভালো লোকের কাছে যান যে আপনাকে সঠিক পথ দেখাতে পারবে। এমন কিছু কিছু শক্তিশালী উপাচার রয়েছে যেগুলো করলে অবশ্যই জীবনে উন্নতি আসে, তবে সেটা কুষ্টি না দেখা সব মানে যদি না দেখা হয় সেটা করা সম্ভব অসম্ভব। হ্যাঁ, তবে যেগুলো প্রয়োজন, নিত্য প্রয়োজন, যেমন হনুমান চল্লিশা, বজরংবান, এগুলো পাঠ, এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র, এগুলো তো জিনিস, এগুলা দিয়ে তো হয়। কিন্তু এই হনুমানেরই বজরংবলীর উপাচার যেগুলো রয়েছে সেগুলো আবার সেই রকমভাবে নিয়ম করে করতে হয় এবং এই সমস্ত উপাচার কুষ্টি না দেখে বলা সম্ভব না, কোনোভাবেই বলা সম্ভব না। যাদের মঙ্গল মাঙ্গলিক হয়ে রয়েছে, এই যে রাশির উপর মঙ্গল অবস্থান করছে এখন, তো মাঙ্গলিক পজিশন তো তৈরি করেছে, তাহলে এই মঙ্গলকে আবার ঠিক করতে হবে, তো তারও উপাচার রয়েছে, সেইভাবেই তো করতে হবে কি না বলেন? আজকে কুষ্টি না দেখা পর্যন্ত সম্ভব না। আমরা বলছি এটা ন্যাচারাল, এটা সবাই করবে, কিছু না কিছু উপকার পাবে, কিন্তু যখনই কুষ্টি জিনিসটা চলে আসবে, তো হনুমান বজরংবলীর বান, এই বজরং বান এবং হনুমান চল্লিশা, এটা যাতা জিনিস না, খুব ভালো জিনিস, কিন্তু তখন তার সাথে আবার বজরংবলীর কিছু না কিছু উপাচার অ্যাড হয়ে যাবে, যেটা করলে আরও খুব তাড়াতাড়ি খুব ভালো জিনিসগুলো এগোতে থাকবে, দেহ যথেষ্ট শুদ্ধ হতে থাকবে, মন মানসিকতা চেঞ্জ হতে থাকবে, ঈশ্বরের সান্নিধ্যে যাওয়া যাবে। তো এগুলো তো জিনিস করতে হবে, যার জন্যই বলি যে ভালো রকমভাবে ভালো মতন করে নিজের কুষ্টিটা অন্তত কারোর কাছে, ভালো লোকের কাছে দেখাবেন। আমাদের কাছে আসতে হবে এরকম কোনো ব্যাপার নাই, যেখানে খুশি যেখানটাতে, কিন্তু ভালো লোকের সঙ্গ অবশ্যই প্রয়োজন রয়েছে। মিথুন রাশির কিন্তু সাড়ে সাতিও না, কিছুই চলছে না। এরপরে শনির অবস্থান খুব ভালো অবস্থান হতে যাচ্ছে, কর্মের ঘরে শনি, কর্মের কিন্তু যোগান দিবে। অতএব নিজের কুষ্টি ভালো জায়গায় অবশ্যই দেখাবেন। এবং তার সাথে বলবো প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন এবং গণেশজির আরাধনা করবেন। বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। তাছাড়া প্রতি বুধবার শুক্রবার করে মা লক্ষ্মীকে লাল পুষ্প অর্পণ করবেন, এতে যথেষ্ট ভালো ফল পাবেন। তো অনেক কথা আলোচনা করলাম, যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে মিথুন রাশির ক্ষেত্রে বলছি, অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।